NPL কোম্পানির ম্যানেজমেন্ট টোটালি আপনার আমার বিনোদনের বন্ধু বাশার ভাই, উনি উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন বাংলাদেশের প্রেক্ষাপটের বিভিন্ন স্থানের, আমি সেলস এক্সিকিউটিভ বলি না, আমি ওনাদের বলি অ্যাটম বম। সকলকেই আমার সালাম, আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত আজকের পরিচিতি পর্ব এবং আজকের জুম মিটিং এবং আনন্দ উল্লাসের মধ্যেও, আজকে অনুভূতি মিটিংয়ের মধ্যেও আমি একটু সময় পেয়ে নিজেকে ধন্য মনে করেছি। যেমন আমি আনন্দ পেয়েছি বিমানে উঠে, বুকটা সহ আনন্দে কেঁপে উঠেছিল। আনন্দ সাগরে যখন এসেছে, আবার পেয়েছি যে সাগরের ঢেউয়ের মধ্যে, ঠিক তেমনি পেয়েছি আজকে আপনাদের সম্মুখে দাঁড়িয়ে কথা বলার মতো শান্তি। এর পাশাপাশি আপনাদের আমি জানাচ্ছি, এখানে মূলত হচ্ছে আমার যে ভিউ, আজকের জুম মিটিং অথবা আজকে NPL next product লিমিটেডের কোম্পানির পক্ষ থেকে আজকে যে স্থানে আমরা অবস্থান করেছি, একটা গানের কলিতে বলা যায়, সাততলাতে শান্তি নাই রে শান্তি গাছতলায়। আমরা কিন্তু আছি বর্তমানে আটতলায়। সুপ্রিয় আজকের সেলস এক্সিকিউটিভবৃন্দ, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের পাশে নিয়ে আমরা সাধারণত বাংলার প্রেক্ষাপটে একটি নাম এখনো আমাদের সামনে রয়েছে, ওয়ালটনের পণ্য কিনে হন ধন্য। তবে আমরা সেই কথাটাকে চেঞ্জ করে বলবো, NPL এর পণ্য কিনে হবেন আপনারা ধন্য। এই লক্ষ্যে যেমন আমরা গ্রামে গঞ্জে বিভিন্ন সাগরে পাড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে দেখি নদীর ঢেউয়ের পরে ঢেউ আসে, ছোট ছোট ঢেউ। এরকম কক্সবাজারের ঢেউ যেমন করে বড় করে দেখি নাই, আমরা NPL এর কক্সবাজারের যেমন ঢেউ বড়, আমাদের NPL এর নাম সারা বিশ্বে প্রচার করার লক্ষ্যে আপনাদের মতো এই অ্যাটম বোম বিভিন্ন স্থান থেকে বাংলার প্রেক্ষাপট থেকে যদি কাজ করে, অবশ্যই অবশ্যই বাংলার ভিতর না বিশ্বের ভিতর আমরা কি করতে পারবো, NPL এর পণ্য পৌঁছে দিতে পারবো। আর NPL এর পণ্য কিনে হবেন ধন্য, শুধু তাই নয়, চাকুরি করিয়া মুরে বান্দিয়া পিরিতের ডোরে, এই লাইনের জন্য ডাল ভাত খাওয়ার জন্য কিন্তু রয়েছে আমাদের মাঝে পাচ্ছি স্টোর। শুধু তাই নয়, এখানে পাচ্ছি মালের গুণগত মান, প্রোডাক্টের গুণগত মান, অন্যান্য প্রোডাক্টের সাথে তুলনা করা যায় না NPL এর মাল। এই লক্ষ্যে আমরা যেহেতু বাংলার প্রেক্ষাপটে শুধু তাই নয়, আমাদের ভরাডোবা যে কোম্পানিতে যে মালগুলো তৈরি করা হয়, নিজে উৎপাদন নিজে করা হয়, কোনো কেমিক্যাল যুক্ত না। অন্যান্য কোম্পানির মাল কেমিক্যাল যুক্ত আছে বিধায় আমাদের মাল যেখানে দিই সেখানে তারা সাইন করে, তারা সেখানে ভালোবাসে। যে ভালোবাসার তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ? আমাদের সুন্দর জিনিসটা মানুষের সাথে কথা বললে সেটা কি আমাদের কষ্ট হবে? কখনো না। এই লক্ষ্যে আমরা সাধারণত NPL এর মধ্য দিয়ে কি পাচ্ছি? আমরা NPL এর মধ্য দিয়ে পাচ্ছি প্রথমত বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত। দ্বিতীয়ত, আমরা এলাকা ভিত্তিক মালের গুণগত মান যেখানে দিচ্ছি দিতে যাচ্ছি, সেখানে পাচ্ছি সম্মান। শুধু তাই না, এর মাঝে পাচ্ছি আমরা সাধারণত গ্রামে গঞ্জে শহরে বন্দরে বিভিন্ন স্থানে অবস্থান করার পরিপ্রেক্ষিতে আমরা মানুষেরটা খাইতে খাইতে চাই, কেমনে আর আলাদা লাভ হবে সেদিকে চাচ্ছি। গ্রামে গঞ্জে সহজ সরল লোক, তাদের ক্ষেত্রে তারা বয়স্ক বিধবা বিভিন্ন লাইনের জন্য তারা কিন্তু টাকার জন্য বিভিন্ন ফান্ডে টাকা সঞ্চয় করে বা কোনো একটা চাকরি করে এভিডেন্স পায়। আমরা আমাদের ক্ষেত্রে কি আছে, আমরা পাচ্ছি বিভিন্ন স্টোর। আমরা এখন সেলস এক্সিকিউটিভ হওয়ার পরে হয়তো ইন্ডিয়া যাব, ভারত যাব, মুসলমানের সর্বশেষ হলো হজ। এই হজে তো যাচ্ছি, শুধু তাই নয়, আমরা পাচ্ছি কি জানেন, আমরা একটা জিনিস আমরা মানুষকে প্ল্যানটা যখন দেখাই, মূলত পাই কি, আমরা পাই অথবা চাই পরবর্তী স্থায়ী ইনকাম। সেই ইনকামটা দিয়ে কিন্তু আমরা কেউ ফলো করি না, দিন আনি দিন খাই, আজকে পাইছি 500, কালকে নাই, এটার কোনো দরকার নাই, এইটাও পাচ্ছি। শুধু তাই নয়, স্থায়ী ইনকাম পাচ্ছি। এই যে বিল্ডিংটা করছে, আমরা যখন বিল্ডিং করি, এই বিল্ডিংয়ের মালিক মারা গেল, সেই বিল্ডিং থেকে প্রতি মাসে মাসে তার টাকা ফান্ডের জমবে। ঠিক তেমনি আমরা যে নেটওয়ার্ক যে সিস্টেমটা করছি, আমরা যদি বৃদ্ধ হয়ে যাই, বৃদ্ধ হলে সন্তানও দেখে না, নিজের স্ত্রী সেও দেখে না, এভিডেন্স ফান্ডের মতো ওই আপনাকে যদি আমি জিতাই, আমার এখানে জিতবে। আর এই অনলাইন বিজনেসটা মাল্টি ন্যাশনাল ইন্টারন্যাশনাল সবার সেরা অনলাইন বিজনেস NPL এর আপনি বৃদ্ধ হওয়ার অবস্থাও আপনি পাচ্ছেন, আপনি মারা গেলেও আপনার সন্তান পাচ্ছে। যেমন কাজী নজরুল ইসলাম এখন দুনিয়াতে নাই, তার বংশধারীরা ওয়ারিশদারীরা পাচ্ছে। ঠিক তেমনি আমাদের এই পাওয়া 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 পাচ্ছি তো পাচ্ছি। এই কোম্পানি যদি দুর্নাম কে বলে, সে নিজে বেকল, তার 14 গোষ্ঠী বেকল, ওর লাইনের সব যারা সবাই বেকল। আমরা সকলের কাছে স্বর্ণকে আমরা চিনে ফেলেছি, আগে রাগ পাশের কপালের বাঘ, আমরা কিন্তু এসে গেছি। বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে বলতে হয়, যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকে, প্রতি থানায় থানায় থাকতে পারে কি জানেন, এমপি, পরে থাকে কি চেয়ারম্যান, পরে থাকে কি মেম্বার। এরকম ধরনের বাংলাদেশটা সাজানো গোছানো অবস্থায় আমাদের এমডি স্যার NPL company যেহেতু আছে, এরকম সাজানো গোছানো এখনো বর্তমানে যে কয়জন আমরা হয়েছি বাংলাদেশের এই 68,000 গ্রাম বাংলার বর্তমানে আমরা চেয়ারম্যান পর্যন্ত আছি না, আমরা এমপি পর্যন্ত আছি। আমাদের লাইনে প্রতিটা ইউনিয়নে প্রতিটা থানায় চেয়ারম্যানের মতো তাদেরকে যেমন চিনে, তারা যেমন মানুষকে দাতার মতো দিতে পারে, আমরা NPL company থেকে তাদের পণ্য দিব, তাদের সহায়তা করব, তাদের চিকিৎসা দিব, তাদের প্রভিডেন্ট ফান্ড দিব। আমাদের দেওয়ার মতো মানে নাই বলতে কোনো কিছু নাই। এটা কোন জায়গায়? NPL এই কোম্পানিতে আপনারা পাচ্ছেন। তবে যাই হোক, আমি সকলকে কথা বলার জন্য চেষ্টা করতেছি, কথা বলতে পারতেছি না, কোনো না কোনো বুঝতে তো পারছেন, এখানে টুকেন আমার কাছে আইসে গেছে যে কথা যে বললে বলতে পারবা সেটাই না, মুখ দেখাইলে কথা বললে তো না, শুকনা মুখের হাসি ভাল লাগে না, মিষ্টি কথা চিরা বিঁধে না। ইংলিশে বলা হয় money is the second god and money is the nothing. টাকা দ্বিতীয় খোদা, কিন্তু টাকা কিছু না। আপনি যখন একটা বন্ধুর সাথে যান, 10 টাকা 20 টাকা খরচ করেন, এই খরচের ফাঁকে আপনি কারে দিকে খরচ করবেন? যে লোকটা আপনার কমন মানবে, কথা মানবে, আপনার সাথে ভদ্রতা ব্যবহার করবে, তার কাছে 10টা টাকা খরচ করে সিস্টেম করে বলবেন এটাই, আমি দোস্ত একটা কাজে আছি, মোটামুটি ডাল ভাত খাইতেছি, আগে কি অবস্থা আছেন দেখছো, এখন বর্তমানে এই লাইনে আছি, যদি মনে চায় আয়, ওই বেশি তেল মারলে কিন্তু পিছলায় জায়গা। কাজে আপনার ওই টেকনিক কাজটা করবেন। আর বাংলাদেশের বিভিন্ন স্থানে ইউনিয়ন পর্যায়ে আপনাদের টিসিবি একটা সেট আপ আছে, আমি এই সেট আপে যেভাবে আমি কাজটা করি সেই কথাটা আপনাদের বলে আমি চলে যাচ্ছি। বিষয়টা হলো টিসিবির মাল কম দামে পায়, আমাদেরটা কি 20 থেকে 30 টাকা ডিসকাউন্ট আছে না? শুধু তাই নয়, আমাদের এই কাজটা করার পরে 20 থেকে 30 টাকা ডিসকাউন্টের পরে আমাদের কি একটা পয়েন্ট ঢুকে না? এর পরিপ্রেক্ষিতে আমাদের একটা ভ্যালু আছে না? তাহলে টোটালি মেলায় আমাদের আছে আছে টিসিবি মাল যদি কম টাকা খাইতে পারে, খাওয়ার পরিপ্রেক্ষিতে যদি ওই জিনিসটা পায়, তাহলে আমাদেরটার মধ্যে আছে, আমাদেরটা পাবে নাকি? একটু স্লোলি 1 থেকে 2 থেকে 3 মিনিট বা 5 মিনিটের মধ্যে কিন্তু তাহলে বোঝাই নেবো। এক তালাতে শান্তি নাই, সাত তালাতে উঠছি না, আট তালাতে উঠছি, তাহলে অন্য কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যে কথা শেষ করে দেবো। বেশি কথা বললে, বেশি তেল মারলে মনে করবো যে না জানি কি পচা একটা জিনিস নিয়ে আইছে, প্রচারে প্রসার করতেছে। আমরা এই প্রচারে প্রসার করব, কোম্পানি যেমন ভালো, প্রোডাক্ট যেমন ভালো, আমরা যে যেমন ভালো, কথাও যেমন ভালো, ভালো ভালো কথা 2 থেকে 3টা কথা বললে আপনি প্রচারটা করে চলে আসেন। একটু করে কইবো, মামা, খালু, কাকা কোথায় আছেন, আসেন, আমার এই কাজটা করতে হবে। বিশেষ আর কথা নয়, এনপিএল বিষয় নিয়ে আজকে অনুভূতিটা বলেই আমি চলে যাচ্ছি। অনুভূতি, সাগরে গেছি, এই সাগরের মতো মনটা একটু ক্লিয়ার হয়ে গেছে। বিমানে উঠছি, জীবনে বিমানে উঠছি না, ভালো লাগছে। সুস্থ একটা ফ্যামিলিতে আছি। আমি যে ফ্যামিলিতে আছি, আসলে আমার ফ্যামিলি থেকে বিমানে ওঠার সাধ্য কোনটাই ছিল না। এনপিএল এর মধ্য দিয়ে আপনাদের কাছে আসতে পারছি। আরও আপনাদের বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে একত্রিত আমরা এই মুখদর্শক হয়েছি। 18,000 মাখলুকাতের মধ্যে অস্পষ্ট হাদিসে বলা আছে, আমাকে পাইতে হলে অন্তত মানুষকে ভালোবাসতে শিখো। আমরা মানুষের দেশ পরিচিত সুন্নত, দেশ পরিচিত সুন্নত আপনাদের কাছে রয়ে গেছি। আমরা যেহেতু একজন মুসলমান, শান্তি শান্তি পেয়েছি, এই বলে আজকের মতো চলে যাচ্ছি। আমি আপনাদের বিনোদনের বন্ধু, আমার বাড়ি হালুয়াঘাট, ময়মনসিংহ। আমি আমির হামজা স্বাধীন, এনপিএল এর আপনাদের মধ্যে আমি একজন। এই কথা বলে আজকের মতো চলে যাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনায়। আসসালামু আলাইকুম।